নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো। ওং নমো পঞ্চদেবতায় নমো। ওং নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেব গণে দেব গণে। অভিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গণে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেব গণে। বন্দন বন্দন খণ্ডন হে গুরু দেব দয়া কর দেব গণে। গুরু কেন মা চরণ ছাড়া ও মন ভাব শক্তি পাবে মুক্তি বাদরে মন ভক্তি ধরা। নয়ন থাকতে দেখলে না মন কেমন তোমার কপাল পোড়া। হিমা ভক্তে ছলিতে তনয়া রূপেতে আশীর্বাদে ঘরের বেড়া। মায়ে যত ভালোবাসে বোঝা যাবে মৃত্যু শেষে। মোলে দণ্ড দু চার কান্না কাটি শেষে দিবে গোবর ছড়া। ভাই বন্ধু দ্বারা সুত কেবলমাত্র মায়ার গোড়া। মোলে সঙ্গে দিবে মেটে কলসি।
করি দিবে তিন চার কড়া। ওই অঙ্গেতে যত আভরণ, ওই অঙ্গেতে যত আভরণ সকলই করিবে হরণ। ওই দোসর বস্ত্র গায়ে দিবে, চারি কোনা মাঝখানে ফাড়া। মন কেন মা চরণ ছাড়া, মন কেন মা চরণ ছাড়া, মন কেন মা চরণ ছাড়া। জয় মা, জয় মা, জয় মা, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় মা, জয় হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি হরে কৃষ্ণ, হরি বল হরি হরে কৃষ্ণ, হরি বল হরি। জয় সোনামণি, জয় সোনামণি, জয়। নাও সোনামণিরা খাও, খুব গরম পড়েছে, এই জন্য তোমাদের সাজগোজ করছি না এখন, খুব গরম, আর আমিও পাচ্ছি না। আবার সন্ধ্যাবেলা আসবে কেমন, ততক্ষণ তোমরা খেয়ে দিয়ে বিশ্রাম করো। টাটা, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।